ওই যে কথায় আছে না, মেঘ না চাইতেই জল, তো আমাদের এখানে ঠিক তেমনটাই হলো। দুপুরবেলায় দেখি টকবগিয়ে রোদ উঠেছে। এত রোদ গরমে ঘরে বাইরে কোথাও থাকা যাচ্ছে না। তার মধ্যে আবার ছিটে ফোটা বৃষ্টিও শুরু হয়েছে। তো এমন বৃষ্টি হলো উঠোনটাও ভালো করে ভিজলো না। তো যাই হোক, এটা পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে একটু বাইরের দৃশ্যটা দেখছিলাম। গতকাল রাত্রে একটু বৃষ্টি হয়েছে, তার জন্য সারা রাত ধরে লাইন নেই। তো এখানে এসে ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর ছেলে মেয়ে এখনও ঘুমোচ্ছে। জানো তো, গতকাল সারা রাত ধরে লাইন ছিল না, আর কি বীভৎস গরম যে দিয়েছিল, কি কষ্ট করে যে রাতটা পার করেছি সে মাত্র আমিই জানি। তো এখানে পান্তা ভাত ছিল, সেটা ওর বাবাকে খেতে দিয়েছি। আর এইটুকুনো শর্ট টাইমের মধ্যে ভাত ডাল ডিম ভাজা এতটুকুই বানাতে পেরেছি, কারণ ওই যে সকালবেলায় উঠতে দেরি হয়ে গেছে, রাত ভরে লাইন ছিল না, ছেলে মেয়েকে বাতাস করে ঘুম পাড়িয়েছি। তো এখানে ওর বাবাও খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে, ও বেরিয়ে পড়বে এখন ডিউটির জন্য। আর ঘরের মধ্যে এসে আমি নিজের জন্য এক কাপ চা বসিয়ে নিয়েছি। তো আমি কোনো কাজে আসবো আর এনারা আসবেন না আমার পিছে পিছে, সেটা কি হতে পারে? তো ওনারাও এসে ঠিক যোগ।